এই অঙ্কটা দেখো, এই অঙ্কটাও কিন্তু পরীক্ষায় এসেছিল, কনস্টেবল পরীক্ষায়। তো এই অঙ্কটা একটু বুঝিয়ে নিচ্ছি, তারপর আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে শর্টকাট একদম নিয়মটা, ঠিক আছে? তো যদি না বুঝে থাকো শর্টকাট নিয়মটা শুধু বলে দিই, তাহলে ওটা তোমাকে মুখস্থ করে রাখতে হবে। আর যদি বুঝিয়ে দিই তাহলে শর্টকাট নিয়মটা কোনো সময় ডাউট হলেও তুমি মেইন যে অঙ্কটা সেখান থেকে তুমি শর্টকাট নিয়মটা উদ্ধার করতে পারবে। তো দেখো ছোট্ট অঙ্কই, বেশি কিছু নেই। তো ছাত্রটা কি করেছে যে একটি ছাত্র কোনো একটি সংখ্যাকে এত এর পরিবর্তে এত দিয়ে গুণ করলো। ওকে বলা হলো এত দিয়ে গুণ করতে, কিন্তু ও কী করলো, এইটা দিয়ে গুণ করে ফেললো, ঠিক আছে? তাহলে কি করলো যে এই সংখ্যাটা দিয়ে ওকে গুণ করার কথা ছিল, ও ভুল করে এই সংখ্যাটা দিয়ে গুণ করলো। তাহলে এখানে নিশ্চয়ই ও ভুল করেছে। তো এবার ভুলের শতকরা মানটা কত সেটা বের করতে হবে। তো ভুলটা কত সেটা বের করলে সেটাকে 100 দিয়ে গুণন করলে কিন্তু শতকরা মানটা বেরিয়ে যাবে। তো কি করলো দেখো, এটার জায়গায় এটা দিয়ে গুণন করলো, তাহলে এটা ও লিখলো, কিন্তু ওর উচিত ছিল 5/3 দিয়ে গুণন করা। তো ভুলটা কতটুকু করলো, এইটা বিয়োগ হচ্ছে এটা, ঠিক আছে? এটা ভুল বিয়োগ সঠিকটা হচ্ছে এটা। তো কতটুকু ভুল করলো দেখো, লসাগু 3, 4 মাইনাস 5 মাইনাস 1/3, এত ভুল করলো, ঠিক আছে? তাহলে এবার কি করলো যে এই জায়গায় তাহলে এতটুকু পরিমাণও ভুল করলো, তাহলে কতর মধ্যে এইটা লিখতে বলা হয়েছিল, ভুল করলো এতটুক, তার মানে 5 ভাগের 3 ভাগের জায়গায়, আচ্ছা ও ভুল করলো কতটুক, -1/3 এত। তাহলে এক ভাগের জায়গায় কতটুকু করলো, তাহলে -1/3, তার নিচে হবে 5/3, তাই তো? তাহলে 100-র মধ্যে কত করলো, যেহেতু শতকরা আমাদেরকে বের করতে হবে, তাহলে 100-র মধ্যে কত করবে, তাহলে কি হবে, এই যে ভগ্নাংশটা উপরেরটা ঠিক থাকবে, নিচেরটা উল্টে যাবে, এটা 3/5 আর গুণন হবে 100, তাই তো? এই 3 এই 3 কাটা যায়, 5 দিয়ে 100কে কাটা যায় হচ্ছে 20, মাইনাস 20 এত, যেহেতু 100 দিয়ে গুণন করা হলো তাই এই পার্সেন্টেজ, অর্থাৎ 100-তে 20, 100-তে 20% ও ভুল করেছে। তো এবার এই সংখ্যাটা আসলো 20, তার মানে এই অঙ্কটার উত্তরটা হচ্ছে সি নাম্বার, 20% ও ভুল করলো। তো এবার দেখো এই মাইনাস সংখ্যাটা যদি, এই যে মাইনাস সংখ্যাটা আসলো, যদি এখানে থাকতো যে 20% যে ভুলের, তার ভুলের শতকরা কত অংশ, এবার এখানে থাকলো 20% হ্রাস, মানে 20 হ্রাস বা 20 বৃদ্ধি। তো যদি হ্রাস বা বৃদ্ধি যদি হতো তাহলে কিন্তু এই চিহ্নটা দিয়ে কিন্তু তোমাদের বুঝতে হতো, সংখ্যা একই আসবে, কিন্তু এই মাইনাস চিহ্নটা হওয়ার জন্য তার মানে তখন এটার অ্যান্সারটা তো 20 হ্রাস, অর্থাৎ কম লিখেছে। আর যদি এখানে প্লাস চিহ্ন যদি আসতো তাহলেও বেশি লিখে দিয়েছে, যেটা লেখার কথা ছিল সেটার থেকে ও 20% বেশি লিখেছে। যেহেতু এখানে মাইনাস 20 এসছে, তাই যেটা লেখার কথা ছিল সে 20% কম লিখেছে, তাই তার ভুলের শতকরা ভুলের শতাংশ কত? 20%, ঠিক আছে, 20% কম লিখেছে। কম কেন? এই মাইনাস চিহ্নটা এসছে বলে আমরা বলতে পারি যে কম লিখেছে, ঠিক আছে। আর প্লাস আসলে ও 20% বেশি লিখেছে, এটা মানে যে সংখ্যাটা বলা হয়েছিল তার থেকে 20% সংখ্যাটা বেশি লিখে দিয়েছে, সেটা বলা হতো, ঠিক আছে। তো এই অঙ্কটা ছোটই অঙ্ক, তো এইটাকে যদি একটু সূত্রের আকারে তোমরা মনে রাখতে চাও তাহলে কি হবে দেখো, এখানে করাচ্ছি যে ভুলের শতকরা ভুলের শতাংশ সমান সমান কি হবে, এ হচ্ছে ভুল সংখ্যা মাইনাস সঠিক সংখ্যা বাই সঠিক সংখ্যা, এখানে গুণন 100 দিয়ে গুণন হবে, ঠিক আছে। তার মানে কি হবে, এখানে ভুল সংখ্যাটা কত লিখেছে, এখানে দেখো ভুল সংখ্যাটা লিখেছে 4/3, তার মানে 4/3 হতো, মাইনাস সঠিক সংখ্যা কোনটা 5/3, এটা লিখতে ওকে, এটা হচ্ছিল সঠিক সংখ্যাটা, এটা লিখতে বলা হয়েছিল ও, তাহলে সঠিক সংখ্যাটা হবে 5/3, নিচে এবার সঠিক সংখ্যাটা কত, এই 5/3, আর এখানে কত হবে 100 গুণন, ঠিক আছে। এটা কিন্তু সূত্র, ভুল সংখ্যা মাইনাস সঠিক সংখ্যা বাই সঠিক সংখ্যা গুণন 100, তাহলে ভুলের শতকরা মানটা কিন্তু বেরিয়ে যাবে। তাহলে এটাকে করো, হিসাব করো, দেখো একই আসবে। তাহলে উপরে মাইনাস লসাগু করলে কি হয় দেখো, 3 লসাগু হয়, উপরে 4 মাইনাস 5, নিচে 5/3, আর এখানে হচ্ছে 100 সমান সমান কি হয় দেখো, উপরে হচ্ছে মাইনাস 1/3 আর নিচে হচ্ছে 5/3 আর হচ্ছে 100। এবার এটাকে আরেকটু সরল করে দাও, আমি একদম সিম্পলভাবে দেখাচ্ছি।
তাহলে -1/3 উপরেরটা আর নিচের সংখ্যাটা উল্টে যাবে, 3 নিচে 5 গুণন 100, ওই একই রকম হয়ে যাচ্ছে। দেখো 3 5 দিয়ে এটাকে কাটলে হচ্ছে 20, তার -20, অর্থাৎ -20%। তো এবার -20, যেটা মাইনাসের গল্পটা বলে দিলাম, তার মানে সংখ্যাটা যেটা ও লিখেছে সেটা হচ্ছে 20% কম লিখেছে সংখ্যাটা, আর যদি মাইনাসটা না আসতো তার মানে 20%ও বেশি লিখেছে, এইটা আসতো, ঠিক আছে। তো যেরকম অপশানগুলো থাকবে সেটা একটু দেখে নেবে, শুধু ঝট করে লিখে দিলে হবে না। যদি হ্রাস বা বৃদ্ধি আবার উল্লেখ থাকে তাহলে কিন্তু এই চিহ্নটা দিয়ে কিন্তু তোমাদেরকে চিহ্নটা দিয়ে বুঝতে হবে যে 20% বেশি লিখেছে না 20% কম লিখেছে, অর্থাৎ হ্রাস করেছে, ঠিক আছে। তাহলে এই সূত্রের মাধ্যমে, এটা ছোট্ট সূত্র, ভুল সংখ্যা মানে সঠিক সংখ্যা বাই সঠিক সংখ্যা ইন্টু 100, ঠিক আছে। এটার মাধ্যমে দিয়ে তুমি বসাতে পারো, প্লাস হচ্ছে তুমি এইভাবে তুমি করতে পারো, ছোট্টই অঙ্ক, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় এসেছিলো, আমি এমনি অঙ্কটা করাইনি, অনেকেই রিকোয়েস্ট করেছিল তাই আমি করালাম, ছোট্ট অঙ্কই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।